দেবিদ্বারে হিউম্যান সার্ভিস অর্গানাইজেশনের অফিস এর শুভ উদ্বোধন। স্বেচ্ছায় মানব সেবা গঠন এর অন্যতম প্রতিষ্ঠান হিউম্যান সার্ভিস অর্গানাইজেশনের অফিস এর শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার পহেলা জানুয়ারি দেবিদ্বার পৌর এলাকার ছোট আলমপুরে আলোচনা সভা ও দোয়ার মধ্য দিয়ে সংগঠনটির অফিসের উদ্বোধন করেন প্রধান অতিথি মাওলানা ইমরান হোসাইন। এর আগে স্বেচ্ছায় মানব সেবা প্রদান করা সংগঠন এর কার্যক্রম নিয়ে বক্তব্য রাখেন সংগঠনটির সদস্য মোহাম্মদ বিপ্লব। উল্লেখ্য, গত এক বছরের অধিক সময় ধরে হিউম্যান সার্ভিস অর্গানাইজেশন সংগঠনটি দেবিদ্বারের বিভিন্ন অঞ্চলে মানব সেবা দিয়ে আসছে। অসহায় মানুষকে আর্থিক সহযোগিতা, শিক্ষার মান বৃদ্ধিতে অবদান, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো সহ যে কোনো সেবায় তারা নিয়োজিত রয়েছে। সংগঠনটি পরিচালনা হয় সদস্য, প্রবাসী, স্থানীয়দের আর্থিক সহযোগিতায়। সংগঠনটির প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ শরীফ উদ্দিন বলেন, গত এক বছর ধরে অফিসবিহীন আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। কাজের গতি ও সহজে জনগণের কাছে সেবা পৌঁছে দিতে আমাদের অফিস শুভ উদ্বোধন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ছোট আলমপুর আমিন বাড়ি মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ আব্দুল লতিফ, মাওলানা আবু বক্কর সিদ্দিক, হাফিজ কারি মোহাম্মদ ওবায়দুল্লাহ, আবু বক্কর সিদ্দিক, দিন ইসলাম, মোহাম্মদ আশিকুর রহমান ও সংগঠনের পরিচালক ফখরুল ইসলাম, ইয়াসিন আরাফাত মহিন, মোহাম্মদ হাসান, কামরুল হাসান দোলন, আশরাফুল আহমেদ, আদিবুজ্জামান আদিব, ফাহিম মুন্সি, আব্দুর রহমান তোহা, সজীব ভুইয়া, রাসেল মোল্লা সহ আমন্ত্রিত অতিথি ও এলাকার গণ্যমান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।